হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে আমি একটু শেয়ার করতে আসলাম আমার দৈনন্দিন একটা ব্লগের মতো আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। আমার অবশ্যই কালকে একটু তাড়া আছে, তাই আমি আজকে রাতেই রান্না করছি। এটা আসলে পটল দিয়ে, তারপরে ঝিঙে দিয়ে, আলু দিয়ে আমি রান্না করব। যেহেতু আমার বাসায় হঠাৎ করে দেখলাম ফ্রিজে মাছ শেষ, মাছটা শেষ হয়ে গেছে। যেহেতু মাছ নাই, কিন্তু রান্না তো করতেই হবে, তাই ঝটপট এভাবে আমি রেডি করা শুরু করে দিলাম। ওই দিক দিয়ে ডিমের জন্য সব কিছু কেটে কেটে রেডি করেছি। এই যে একটা ডিম আগে নিচে ছিল, আরও একটা ডিম দিয়ে দুটো ডিম আমি একসাথে ভালো করে ভেজে মাছ যেভাবে রান্না করি সেভাবেই আমি ডিম দিয়ে রান্না করব। যেহেতু আমার বাসার মাছ অলরেডি শেষ, আমি আসলে জানতামও না অলরেডি শেষ যে, তাই আজ ডিম দিয়ে চালাচ্ছি। এখন আমি ডিমগুলো ভেজে নিচ্ছি। একটু মাছের পিসের মতো করে আমি স্কোয়ার শেপে করেই কেটে কেটে এভাবে ভেজে আমি একটু কেটে পিস করে নিব, কারণ বেশি বড় পিস থাকলে ডিমের সাথে ভালো লাগে না। পাশাপাশি আমি রাতের জন্য একটু ওই যে আলাদা করে একটু অল্প কিছু রান্না করে মানে রেখেছি, যেটা আমার বাচ্চা পছন্দ করে। আমি কিন্তু আজকে একটু ডিফারেন্ট করে রান্না করব। আমি কিন্তু পাতিলায় শুধু তেলটা দিয়েছি, তেল দেওয়ার পরেই সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো আমি অনেকক্ষণ ভাজবো, জাস্ট এই তেলের মধ্যেই ভাজবো। আমি আলাদা করে কোনো মশলাই কষাবো না। এই যে ভাত একটু ভাজার পরেই কিন্তু আমি আমি পেঁয়াজ রসুন মানে যেটা আমি ইউজ করতেছি কাঁচামরিচ, আমি কিন্তু কোনো গুঁড়ো মানে গুঁড়া মরিচ ব্যবহার করবোই না এই তরকারিটাতে, শুধু কাঁচামরিচ দিয়ে রান্না করব। তাহলে কিন্তু এই তরকারিটা খুবই টেস্ট হয়। আমি সেম এই প্রসেসে আবার কতক্ষণ ভেজে নিব। আমি কিন্তু এখন পর্যন্ত লবণটাও দেইনি, কোনো কিছুই দেইনি। আমি কিন্তু একদম তেমন কোনো মশলা ইউজ করব না, জাস্ট এই যে ওইটা কিছুক্ষণ ভাজানো ভাজার পরেই আমি শুধু জাস্ট হলুদের গুঁড়া দিচ্ছি। আমি কিন্তু অন্য কোনো মশলাই ব্যবহার করব না এটাতে। হলুদের গুঁড়া দেওয়ার পরেই আমি লবণটা দিলাম। লবণ, কারণ এই তরকারিতে কিন্তু এমনিতেই একটু বেশি পানি ওঠে। লবণ দিয়ে কিছুক্ষণ কষানোর পরেই কিন্তু আমি বেশি ঝোল দিব না। জাস্ট যে কাপটা দেখতেছেন এই কাপটা দিয়ে আমি দেড় কাপ পরিমাণ পানি দিব। অত বেশি পানি দিব না, কারণ এই তরকারিটা এমনিও একটু পানি ওঠে তরকারিটা থেকে। যদিও আমি শুকিয়ে নিয়েছি, ততটা শুকাইনি। জাস্ট কতক্ষণ মানে বলক আনার পরেই আমি কিন্তু এই যে ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দেওয়ার পরই আমি কিন্তু আসলে টমেটোটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই আবার তাড়াতাড়ি করে তুলে টমেটোটা দিয়ে দিলাম এবং চেষ্টা করলাম খুন্তির সাহায্যে মানে টমেটোটা একটু নিচে নিয়ে যাওয়ার। এই আর কি, টমেটোটা দিয়ে আমি আবার কতক্ষণ মানে ঢেকে রেখে তরকারিটা পরিপূর্ণ হওয়ার পরপরই আমি এটা নামাবো। তবে এর আগে দিয়ে যখন, যেহেতু এখন আপনার ধনিয়া পাতা অত বেশি ভালো পাওয়া যায় না, আমি কিন্তু মানে সংরক্ষণ করে মানে শুকনাটা সংরক্ষণ করেছি ধনিয়া পাতা। এটার মানে কিভাবে সংরক্ষণ করেছি সেটার ভিডিও আমার কিন্তু আমার ইউটিউব চ্যানেলে রয়েছে। আপনারা আমার Hazera নামক ইউটিউব চ্যানেলে ঢুকলেই পেয়ে যাবেন এই ধনিয়া পাতার কিভাবে সংরক্ষণ করেছি সেটা। এটার কিন্তু অনেক সুন্দর ফ্লেভার থাকে, ফ্লেভার কিন্তু একটুও নষ্ট হয় না। এই যে আমি তাই ওই ধনিয়া পাতার গুঁড়াটাই আমি ব্যবহার করেছি। দেখেন আমার তরকারি কালারটা কত সুন্দর মানে এসেছে, কারণ এইটাতে কিন্তু আমি তেমন কোনো মশলাই ব্যবহার করি নাই। হলুদের গুঁড়ার পরিমাণও কিন্তু অত বেশি ব্যবহার করি না, একটু কম করতে হবে, কারণ এই তরকারিটা কিন্তু আমাদের পেটের জন্য অনেক ভালো। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।